কোটা সংস্কার আন্দোলনের মৃতের সংখ্যা নিয়ে তর্ক বিতর্ক চলছে। দৈনিক প্রথম আলোর হিসাবে 210 জন মারা গেছেন কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়ে। সরকারের হিসাবে এখন পর্যন্ত 147 জনের হিসাব পাওয়া গিয়েছে। আর বেসরকারি আরেকটি তালিকা, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় সার্কুলেট করা হচ্ছে, সেখানে 246 জনের কথা বলা হচ্ছে। তবে কোটা সংস্কারের আন্দোলন এবং পরবর্তী বিক্ষোভ সংঘর্ষে বেশি মৃত্যু হয়েছে শিক্ষার্থী এবং শ্রমজীবী মানুষের। নিহত ব্যক্তিদের 75% হচ্ছেন শিশু, কিশোর এবং তরুণ। হাসপাতাল স্বজন এবং মরদেহ নিয়ে আসা ব্যক্তিদের সূত্রে সংঘর্ষ সংঘাতে প্রথম আলো যেটা বলছে যে 210 জনের মৃত্যুর খবর তারা পেয়েছে। এর মধ্যে বয়স, পেশা, আঘাতের ধরন এবং কোন এলাকায় আহত অথবা নিহত হয়েছিলেন তার বিস্তারিত তথ্য পাওয়া গেছে 150 জনের। এর মধ্যে 113 জন রয়েছেন শিশু, কিশোর এবং তরুণ। বিশ্লেষণে দেখা গেছে যে নিহতদের বেশিরভাগেরই শরীরে প্রাণঘাতী গুলির ক্ষতচিহ্ন ছিল। ছররা গুলি অথবা পেলেট, রাবার বুলেটের ক্ষতচিহ্ন এবং অন্যান্য আঘাত কম। মৃত্যুর কারণ এবং গুলির ধরন নিশ্চিত করতে ময়নাতদন্ত দরকার। অনেক ক্ষেত্রে ময়নাতদন্ত হয়েছে, তবে প্রতিবেদন তৈরি হয়নি। অনেক ক্ষেত্রে ময়নাতদন্ত ছাড়া লাশ স্বজনেরা নিয়ে গেছেন। ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় সংঘর্ষ শুরু হয় 15 জুলাই। ওই দিন কারোর মৃত্যুর খবর পাওয়া যায়নি। 16, 17, 16, 18, 19, 20, 21 জুলাই মৃত্যুর ঘটনা ঘটে। 17 জুলাই কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। এরপর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় অনেকের মৃত্যু হয়। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল রোববার সচিবালয়ে একটি প্রেস ব্রিফিংয়ে বলেছেন যে সাম্প্রতিক সহিংসতায় এখন পর্যন্ত 147 জনের মৃত্যুর সংবাদ তাদের হিসাবে রয়েছে। তারা অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন। এরপর যদি মৃত্যুর প্রকৃত তথ্য পাওয়া যায় তাহলে সংখ্যাটি বাড়তে পারে। তিনি বলেন, নিহতদের মধ্যে যারা ছাত্র তাদের মধ্যে ছাত্রলীগের ছেলেও রয়েছে। বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষ রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক পরিচয়ের মানুষও রয়েছেন এই তালিকায়। এসব বিষয়ে পরে বিস্তারিতভাবে জানানো যাবে। এটা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বক্তব্য। সংঘর্ষ চলাকালে বেশিরভাগ ক্ষেত্রে আহত এবং নিহত ব্যক্তিদের হাসপাতালে এনেছিলেন বিক্ষোভকারী এবং সাধারণ মানুষেরা। কিছু ক্ষেত্রে পুলিশও তাদের হাসপাতালে নিয়ে আসে। তারা অনেক ক্ষেত্রেই আহত এবং নিহত পরিচয়, বয়স, পেশা সম্পর্কে জানতেন না। গত 7 দিনে এসব তথ্য জানতে প্রথম আলোর পক্ষ থেকে নিহত ব্যক্তিদের অনেকেরই স্বজনকে খুঁজে বের করে কথা বলা হয় এবং হাসপাতাল থেকে নথি সংগ্রহ করা হয়। এখন পর্যন্ত 150 জনের ক্ষেত্রে বিস্তারিত তথ্য সংগ্রহ করা সম্ভব হয়েছে।
বিশ্লেষণে দেখা যায় যে নিহতদের মধ্যে ১৯ জন রয়েছে শিশু এবং কিশোর, এর মধ্যে ৪ বছর বয়সী শিশুও রয়েছে। ১৮ থেকে ২৯ বছরের মধ্যে রয়েছেন ৯৪ জন, ৩০ থেকে ৩৯ বছর বয়সী রয়েছেন ২১ জন, ৪০ বা তার বেশি বয়সী রয়েছেন ১৬ জন। এই বিশ্লেষণে ১৮ বছরের কম বয়সীদের শিশু এবং ২৯ বছর বয়সীদের তরুণ হিসাবে ধরা হয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস ১৫ থেকে ২৯ বছর বয়সীদের যুবা হিসেবে উল্লেখ করে এবং সাধারণভাবে তাদের তরুণ বলা যায় বলে জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের পপুলেশন সায়েন্সের বিভাগের অধ্যাপক মোহাম্মদ মইনুল ইসলাম। এই হচ্ছে এখন পর্যন্ত মৃতের সবচেয়ে মানে যে নির্ভরযোগ্য তালিকাটা এসেছে সেটি। তবে মৃত্যু সবচেয়ে বেশি হয়েছে ঢাকায়, ১৫০ জনের মধ্যে ৮৮ জনেরই মৃত্যু হয়েছে ঢাকায়। এরপর রয়েছে নরসিংদীতে ১৫ জন, নারায়ণগঞ্জে ১৪ জন, সাভারে ৮ জন, গাজীপুর সহ অন্যান্য জেলায় হচ্ছে ৫ জন। আসম মাসুম, Runner TV.